আমার এইখানে সামান্য কয়টা টাকার বাজার, কিন্তু একজন মধ্যবিত্ত পরিবারের একজন পুরুষে যে চাকরি করে তার এক মাসের বেতনের টাকার বাজার। হয়তো আপনাদের কাছে খুব কম মনে হয়, কিন্তু এখন হচ্ছে শীতের সিজন, সবজির সিজন। এই সিজনে শাকসবজি দাম কম থাকবে, কিন্তু তারপরও দেখা যায় অনেক দাম দিয়ে আমাদের খাইতে হইতেছে। অনেকেই বলে দাম কমে গেছে, দাম কমে গেছে, কিন্তু আসলে ওই রকমের দাম যে কমছে আমার চোখে তা পড়ে নাই। যা যা দরকার সংসারে যা দরকার সেটা যত দামি হোক না কেন খাইতে হবে, কিনে খাইতেই হবে সেটা। এখানে আমার অল্প কিছু টাকার বাজার আপনাদেরকে দেখাই যে, আর এই বাজারের কথা আমি কেন বলছি জানেন? কারণ আমার হাজবেন্ড কতদিন বাসায় ছিল না, মানে তার একটা ব্যক্তিগত কাজে গেছিল। তো ফোন দিয়ে বলতেছে যে সকালবেলা বাসায় আসবে। তো বাসায় আমার সেরকমের কোনো বাজার ছিল না, অল্প স্বল্প বাজার ছিল, আমি ওইটাই খাইছি। এখন যেহেতু সে বাসায় আসবে, আমার তো বাজার করতে হবে। তো এই গেলাম বাজারে, বাজার করার জন্য আমি অনেক মোটামুটি মানে যতটুকু দরকার আমার এক সপ্তাহের বাজার সেটা নিয়ে এসেছি। যে ও আসবে মানুষটা অত দূর থেকে, তো ওরে আবার বলবো বাজারের কথা, ও বাজার করবে, তার চেয়ে বরং আমিই যাই বাজার করতে। কিন্তু বাজারে যাইয়ে দেখি যে আমি যে কয়টা টাকা নিয়ে গেছি সে কয়টা টাকায় আমার সেই বাজার হয় না। মানে এখানে এই দেখেন, এই যে মাছগুলো আসলে আমাদের বরিশালে কিন্তু এই মাছ খায়ও না। এই যে এইগুলো আমি তরকারি খাওয়ার জন্য নিয়ে আসছি অনেকগুলো টাকা দাম দিয়া। কিন্তু আমার জায়গা যদি আমার বর হইতো না, সে কিন্তু এইগুলো আনতো না। আমরা মেয়ে মানুষ একটু হিসেবই হই যে দেখি কিভাবে দুইটা টাকা বাঁচানো যায়, কিন্তু এইটা পুরুষ মানুষ কখনো করে না। আর একটা কথা, এই যে দেখেন, তবে তার আগে বললেনি, এই যে এই মাছটা না, এই মাছটা কিন্তু আমরা গ্রামে অনেক খাইছি, মানে আমাদের বরিশালে এটার কি মাছ বলে আপনারা বলবেন, মুখে আসছিল আমি বলবো না, এটা খুব পছন্দের। তো এইটার ছোটটা আমাদের এখানে পাওয়া যায়, এত বড়টা পাওয়া যায় না। এইগুলো নিয়ে আসছি, এই মাছ এই কটা নিয়ে আসছি, তা মুরগিও নিয়ে আসছি দুইটাই বাজারের সাথে, আরো টুকটাক কিছু বাজার নিয়ে আসছি। এখন আমার আমার কথা হয়েছে যে সংসার জীবনটা এমন একটা জীবন ভাই, ওরে আল্লাহ বেরও করতে পারি না। সংসার জীবন এমন একটা জীবন, সেটা একা থাকলেও করতে হয়, আর দোকা থাকলেও সংসারের কাজ সবসময় করতে হয়। একটা মেয়ে যখন একা ঘুমায় তার কিন্তু সকালবেলা উঠে সেই বিছানা ঝাড়ু দিতে হয়। আবার যখন স্বামী সংসার মানে সন্তান নিয়ে ঘুমায় তখনও কিন্তু তার সকালবেলা উঠে বিছানা ঝাড়ু দিতে হয়। এখানে অনেক বাজার। তবে পেঁয়াজের কলির এখন দাম কমছে, এখন তো দশ টাকা কিংবা বিশ টাকা কেজি, কিন্তু এইটা এর আগে খাবো খাবো করে খাওয়া হয় নাই। তো এখন আমার বর ছিল না, ও আবার খুব বেশি এটা পছন্দ করে না, জন্য আমিও আনি নাই। তো আজকে নিয়ে আসছি যে আমি খাবো, শেষ হচ্ছে, এরপর পেঁয়াজের কলি বড় হয়ে যাইবে, তো ওর জন্য ওইটা নিয়ে আসছি। সিম নিয়ে আসছি, দুই রকমের সিম। এটা হচ্ছে যে ওই যে আপনার এই যে লাউ শাক, লাউ শাক আর এই সিম দিয়ে ফোড়ন দিয়ে খায়, আমাদের বরিশালে এইটা খায়, অনেকে হয়তো জানে না। আমি একটা ভিডিওতে দিছিলাম, তো সেখানে অনেক মানুষ সিসি করছে। যাই হোক, তারা হয়তো এই খাবারটা সম্পর্কে জানে না বা তারা রান্না করতে পারে না বিধায় তারা এই কথাটা বলছে। তো এই বিসিওয়ালা সিম দিয়ে আমি এই লাউ শাক দিয়ে ইয়া করবো, ফোড়ন দেবো, আর এই সিমগুলো দিয়ে মানে মাছ টাছ দিয়ে রান্না করবো, এজন্য এগুলো নিয়ে আসছি। তো এখানে কিন্তু ভাই আমার খুব এখানে আরেকটা জিনিস আনাই আনছি, এটা এই যে এইটা, এইটা হচ্ছে আমাদের ওইখানে গোজালু বলে, মানে মাটির আলু, তো অনেক অনেক নামে চেনে, আমি জানি না, একটুকি পাইছি একটুকি নিয়ে আসছি। এটা আবার আমার বর খুব পছন্দ করে। যাই হোক, মানে মোটামুটি আমার এক সপ্তাহের বাজার আমি করছি। এখানে কিছু গাজর আছে, গাজরগুলো ব্যাগ দিয়ে ছুটতে পড়ছে। তা এই যে এই সামান্য এই কয়টা বাজার, এই সামান্য এই বাজার কয়টা আমি মানে বললাম যে একজন মানুষের টাকার অ্যামাউন্ট আমি বলতে চাই না, কারণ এটা বললে হয়তো অনেক অনেক কিছু মনে করবে। অনেকেই বলে যে বাজারের দাম কমছে, বাজারের দাম কমছে, আসলে বাজারের দাম মোটেই কমে নাই। এই শাকসবজি এখন শীতের দিনে মাগনা হওয়ার কথা, মানে দশ টাকা বিশ টাকা কেজি, এই যে সিম এখন দশ টাকা বিশ টাকা কেজি হওয়ার কথা, কিন্তু সেটা হয় নাই। তো এই সামান্য কয়টা বাজারে আমার কতগুলো টাকা দিতে আসলে, আমার চেয়ে যারা ভাই মধ্যবিত্ত, যাদের একটু মানে আর্থিক অসচ্ছলতায় আছে, তারা তাহলে কিভাবে খাইয়ে বাঁচবে বলেন?